মা এখন অঙ্ক বোঝে না, একটা রুটি চাইলে দুইটা নিয়ে আসে। কোথাও যাওয়ার সময় বিশ টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরেজিও বোঝে না, I hate you বললে উল্টা না বুঝে আমাকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যাবাদী, না খেয়ে বলে খেয়েছি, পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা আমার জন্য রেখে দেয়। মা বোকা, সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছেই কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাব বললেই রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দেয়। মা নির্লজ্জ, মাকে যতই বলি আমার জিনিসে হাত দিও না, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো জিনিসগুলো গুছিয়ে দেয়। মা বেহাইয়া, আমি কথা না বললেও জোর করে এসে বেহাইয়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নাই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, খোকা এত কম খাবার খাস কেন, এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাবার পরেও মায়ের চোখে আমি যেন না খাওয়া সে খোকা। মা কেয়ারলেস, নিজের কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ধুকে ধুকে মারা গেলেও কখনো ওষুধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশিতেই তার দিনটা যেন ওলটপালট হয়ে যায়। ডাক্তার, হাকিম, বৈদ্য সব এক করে ফেলে। মা আনস্মার্ট, অনেকের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতে যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরো পুরো জীবনটাই কাটিয়ে দেয়। মা স্বার্থপর, নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধহয় মা, তাই বুঝি আমরা তাদেরকে এত কষ্ট দেই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে। একটু বড় হয়ে গেলেই আমরা তাদেরকে বৃদ্ধাশ্রমে বা আমাদের থেকে দূরে রাখি, তবুও তারা বোকার মতো আল্লাহর কাছে আমাদের জন্য প্রার্থনা করে। সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়েই যায়, বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদরের ডাক মা ডাকতে শুনতে চায়। পৃথিবীর সকল মা ভালো থাকুক। যে সকল মা কবরবাসী হয়েছেন সকল মা জান্নাতুল ফেরদৌস নসিব হোক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।